পোর্স, ব্রণের দাগ, গ্লাস স্কিন, গ্লো স্কিন সব কিছুই হয়ে যাবে আমাদের এই জেলটা। একটা সঠিক জেল নির্ধারণে আপনি পেতে পারেন অনেক কিছু, যেমন আমাদের এই জেলটা আপনার পোর মিনিমাইজ করবে, যাদের পাতলা স্কিন রগ দেখা যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, তাদের স্কিনটাকে একেবারে আগের মতন ঠিক করে ফেলবে। কারণ এই জেলটা আপনি যখন ব্যবহার করবেন আপনার স্কিনটা এত শীতল অনুভব করবেন, মনে হবে যেন আপনি বরফ ইউজ করেছেন। এই জেলটা আপনার স্কিনের লেয়ারটাকে ভারী করবে খুব খুব তাড়াতাড়ি এবং পোর মিনিমাইজ করবে, একেবারে টান টান কোরিয়ানদের মতন একটা গ্লাসি টাইপের স্কিন ক্রিয়েট করবে। সো এই জেলটা যারা ব্যবহার করবেন আপনারা চুল থেকে শুরু করে ফুল ফেস, এমনকি আপনারা পিঠে বডিতেও ব্যবহার করতে পারবেন। সো এই জেলটা কিন্তু একটা অরিজিনাল কোরিয়ান জেল। তো একটি সঠিক জেল নির্ধারণ করুন এবং আপনার বয়সের ভাব এবং লাল স্কিনকে নর্মাল করে ফেলুন ঠিক আগের মতো।